ফরিদপুরের নগরকান্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের উপজেলা ও পৌর শাখার উদ্যোগে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে উপজেলার এম এন একাডেমি স্কুল মাঠে এ কর্মী সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু। তিনি তার বক্তব্যে বলেন, ধর্ম যার যার, রাষ্ট্র সবার, এই নীতিতে বিশ্বাসী হয়ে জাতীয়তাবাদী দল সব শ্রেণী পেশার মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবে।
তার যতটুকু পেরেছেন উনি করেছেন। উনি যখন এমপি মন্ত্রী কিচ্ছু ছিলেন না আমার আব্বা, তখনও উনি করার চেষ্টা করেছেন। আমি সকলকে শ্রদ্ধা করি। আজকে কিন্তু আমাদের একটা দায়িত্ব আছে, এই মাটির সন্তান হিসেবে আমার একটা দায়িত্ব আছে, আমার বাবার সন্তান হিসেবে আমার একটা দায়িত্ব আছে। আমার দায়িত্ব হলো, আপনারা যদি আমাকে বোন হিসেবে মানেন তাহলে আপনাদের মানতে হবে যে আজকে এত জুলুমের পরে আজকে যে একটা সুযোগ এসেছে নগরকান্দা সালথাকে নতুন করে ঢেলে সাজানোর, একটা উন্নয়নের, আমাদের আলেম ওলামাদের নিরাপত্তা দেওয়ার জন্য, মাদ্রাসা মসজিদের নিরাপত্তা দেওয়ার জন্য, সকল ধর্মের মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য, সেটা একমাত্র দিতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
জেলা ওলামা দলের আহ্বায়ক দেলোয়ার হোসেন জিল্লুর সভাপতিত্বে অনুষ্ঠিত এই কর্মী সম্মেলনে আরও উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সালথা উপজেলা বিএনপির সভাপতি সিদ্দিকুর রহমান তালুকদার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সম্মেলনে বক্তারা জাতীয়তাবাদী আন্দোলনকে আরও বেগবান করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক Kholachokh।